একদা ইরাকের এক সমৃদ্ধ শহরে বাস করতেন এক সজ্জন ব্যবসায়ী। তার জীবন ছিল শান্ত ও সুখে ভরা। এর কারণ ছিলেন তার সহধর্মিণী, যিনি কেবল রূপসীই ছিলেন না, তিনি ছিলেন ধার্মিকতা ও পবিত্রতার প্রতিচ্ছবি। তার স্ত্রী ছিলেন অত্যন্ত পর্দাসীন, নীরবে ইবাদতে মগ্ন থাকতেন আর কথা বলতেন প্রয়োজনের অতিরিক্ত একদমই কম। ব্যবসায়ীর চোখে তার স্ত্রী ছিলেন যেন বেহেশতি হুর, যার সতীত্ব নিয়ে তার মনে কোনোদিন সামান্যতম সংশয়ও জন্মেনি। গর্বভরে তিনি সকলের কাছে স্ত্রীর গুণের কথা বলতেন। একদিন রাতে সেই নীরব স্ত্রী তার স্বামীকে এক অদ্ভুত অনুরোধ করলেন। তিনি বললেন, আমার গোসলখানার ঠিক সামনে একটা বড় গাছ আছে। যখন আমি গোসল করি তখন সেই গাছে বসা পাখিরা যেন আমাকে দেখতে পায়। এতে আমার খুব খারাপ লাগে। আপনি দয়া করে গাছটি কেটে দিন। স্ত্রীর এই নিখুঁত লাজুকতা ও পর্দার প্রতি নিষ্ঠা দেখে ব্যবসায়ী আরও মুগ্ধ হলেন। তিনি তৎক্ষণাৎ গাছটি কেটে ফেললেন। স্ত্রীর পবিত্রতা রক্ষাই যেন তার কাছে সবথেকে বড় কাজ ছিল। দিন কাটছিল। ব্যবসায়ীর জীবন ছিল বিশ্বাসের দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত। কিন্তু একদিন তার শরীরে চরম ক্লান্তি এলো। তিনি দুপুরে দোকান বন্ধ করে কাউকে কিছু না জানিয়ে বাড়ি ফিরে এলেন। বাড়িতে পা দিয়েই তিনি যা দেখলেন তা তার অস্তিত্বকে মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ করে দিল। তার সেই বেহেশতি হুর, সেই সতী স্ত্রী অন্য এক পরপুরুষের সাথে নির্লজ্জ বেহায়াপনায় মত্ত। দৃশ্যটি দেখে তার পায়ের নিচের মাটি সরে গেল। হতবাক, ক্রোধে ও অপমানে স্তব্ধ হয়ে তিনি শুধু দরজা থেকে সরে গেলেন। এক মুহূর্ত আর সেখানে থাকার শক্তি ছিল না তার। তিনি তার সব কিছু, তার সাজানো সংসার, তার বিশ্বাস সব কিছু ফেলে রেখে নীরবে বাড়ি ছেড়ে চলে গেলেন। তিনি আশ্রয় নিলেন সুদূর বাগদাদ শহরে। সেখানে তিনি এক মহৎ হৃদয়ের ব্যবসায়ীর দোকানে কর্মচারী হিসাবে কাজ শুরু করলেন। সেই মহাজনের জীবনেও ছিল এক পীর বা আধ্যাত্মিক গুরু। মহাজন সেই পীরের কথাই চলতেন। সবাই জানত পীর এতই সাধু যে মাটিতেও আলতো পায়ে চলেন, যেন মাটির কষ্ট না হয়। একদিন রাতে মহাজনের দোকানে চুরি হল। সন্দেহের তীর স্বাভাবিকভাবেই নতুন কর্মচারীটির দিকে গেল। কিন্তু সেই কর্মচারী শান্তভাবে দৃঢ়তার সাথে বলল, আমি চুরি করিনি, এই চুরি আপনাদের সেই তথাকথিত পীর করেছেন। সবাই অবাক, কিভাবে সে এত নিশ্চিত? যখন অনুসন্ধান করা হল তখন দেখা গেল সত্যিই সেই পীর চুরি করেছেন। মহাজন তাকে প্রশ্ন করলেন, তুমি কিভাবে বুঝলে যে সেই পীরই চোর? তখন সেই কর্মচারীর চোখের বাঁধ ভেঙে গেল।
অশ্রুসিক্ত নয়নে সে তার জীবনের সবথেকে গভীর ক্ষতটি তুলে ধরল। সে কাঁদতে কাঁদতে বলল, মহাজন, যে নারী নিজের সতীত্ব রক্ষায় সামান্য পাখিদের থেকেও লজ্জা পেয়ে আমাকে গোসলখানার সামনের গাছ কাটতে বাধ্য করতে পারে, সেই নারী যখন প্রকাশ্যে জেনে শুনে ব্যভিচারে লিপ্ত হতে পারে, তখন যে ব্যক্তি সামান্য মাটির কষ্ট হবে ভেবে মাটিতে আলতো পায়ে হাঁটার ভান করে, সে যে নিজের লোভের বশে নির্দ্বিধায় চুরি করতে পারে, তা বুঝতে আমার বিন্দুমাত্র কষ্ট হয়নি। বিশ্বাসঘাতকতার এই তীব্র দহন সেই ব্যবসায়ীর জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে দাঁড়াল। গল্পের বার্তা, বাইরের লোক দেখানো ধার্মিকতা নয়, আমাদের ভেতরের সততা আর চারিত্রিক দৃঢ়তাই আসল পরিচয়। যে মানুষ বাহ্যিক পবিত্রতার নামে সামান্য বস্তুকেও কষ্ট দেওয়ার ভান করে, তার মনে প্রায়শই লুকিয়ে থাকে সবচেয়ে বড় ভণ্ডামি। বিশ্বাস করার আগে চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে মানুষকে চিনুন। জীবনের সবচেয়ে বড় প্রতারণাগুলো আসে সবচেয়ে বিশ্বস্ত মানুষের কাছ থেকে।